আমি বকুলপুরের রানী, ঝলক দিতে জানি। বকুলপুরের রানী, ঝলক দিতে জানি। নেশা ধরায় ঘোর রূপনগরে রানী আমি, নাচাই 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 বকুলপুর, নাচাই বকুলপুর, আরে নাচাই বকুলপুর।
দয়া করে হাতটা ছাড়েন, মানুষে দেখলে খারাপ করবো।
যা ইচ্ছা কোক, আই আপনার হাত ছাড়তাম না। আপনি যতক্ষণ আল্লাহকে ভালো করে ব্যবহার না করবেন আই আপনার হাত ছাড়তাম না, ছাড়তাম না, ছাড়তাম না।
আচ্ছা ছাড়েন।
জরু কাকার কাছে নালিশ দিয়া তুমি আমার সম্পত্তি সব নিয়ে নিবা, তোমার সম্বন্ধী আসলেও পারবা না।
এই তো ভাই আপনার হাইছে আর ছাড়তাম না।
ব্যান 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 ব্যান, দয়া করে আপনি আবার ছাড়েন, আমি খুব অসুবিধা আছে, মানে গ্রামের মানুষ দেখলে ঝামেলা আছে, তারা ব্যয় ব্যান বুঝতো না, আপনি বুঝেন না কেন?
কে দেখবো ইয়ানে? হ্যাঁ, কাক ফকি কিছু নাই। আর শোনেন, আই ইয়ানা আইনের আগে ব্যাগ ফাঁসে একেবারে বালা করে চেক করি আইছি।
দূর, আপনি চেক করেন যাই করেন, খোলা আকাশের নিচে একটা ছেলে একটা মেয়ে, মানে আপনি বুঝছেন না ব্যাপারটা, মানে মানুষ এটা কি মনে করবো, তারা কি ব্যয় ব্যান ব্যাপারটা বুঝবো?
এ আপনাকে এই গ্রামের মানুষজন ব্যাগ হচ্ছে ব্যাক ডেটেড, হুম, here লাই তো ব্যাগ হিসেবে থাই। বেয়াই আপনি কি রাগ করছেন? মানে মানে করছেন নি কোনো? হ্যাঁ,
না না, আমি রাগ করি নাই, মানে ওই বুঝছেন তো গ্রামের মানুষজন একটু কেমন এটা বুঝছেন না আপনি।
এ আপনাকে গ্রামের মানুষ আসলেই ব্যাক ডেটেড, বুঝছেন নি? যান আপনি যাই আঙ্গু ছাগল নিয়ে যাই ছাইয়েন, ব্যাকে কত মডার্ন হয়ে গেছে, কত আগাই গেছে। হুম,
যাক ভ্যান এনে আইসেন কি লেগে কোন?
কি করতাম আই? হ্যাঁ, আপনি আরে ফাঁকে দিয়ে আনে চলে আইছেন, আর একটু লই ঘুরবেন গারবেন হিয়া না ইয়া নাই বই রইছেন। হুম,
আমার মনটা আসলে ভালো নাই ভ্যান।
আই আপনার মন ভালো করে দিয়াম।
আর দূর আপনি মাথা তোলেন তো,
না, আমি মাথা তুলতাম না যতক্ষণ পর্যন্ত আপনার মন ভালো না হইব আমি মাথা তুলতাম না।
ধরো মাথা তোলেন, এমনি কি মানুষের মন ভালো করেন নাকি আবার?
আচ্ছা আপনার প্রবলেম কি কোনসে? হ্যাঁ, আপনি কি ঢাকা যায় আর বাইরের শাড়ি তুমি পড়ছেন?
আর দূরও, আমার কি খেয়ে দেয় কোনো কাজ নাই? ঢাকায় জামুই খালি প্রেমে পড়ার লোকে নাকি যে আইন শালির আইন আমার প্রেমে পড়েন,
তাহলে আপনার মন খারাপ কি লেবে আই?
সেটা আপনার বলা যাবে না।
আচ্ছা আমি বুঝতে পারতেছি না, আপনি যদি আরে না কোন আই আপনার মন ভালো করবো কেমনে?
আমার মন ভালো করার আপনার কোনো দরকার নেই, আপনি বাইর যান।
বাড়ি যেতাম না, আমি বাড়ি যাবো কিনলে বড় আফা কইছে আপনার লাগে আরে বেশি করে থাকতাম,
কে কি লিগে?
বুঝেন না কিল্লাই? আফা চাই আপনার লাগে যেন আর বিয়ে হয়।
আর দূর মানে কি করে কিনা,
হ, আফা তো বুঝে গেছে আই যে আপনারে পছন্দ করি আর আপনিও যে আরে একটু একটু
আর দূর আপনি এটা কি কন?
কিল্লাই আপনি বুঝতে পারেন না।
মায়া মানুষের বিষয় আমি তেমন একটা বুঝি না আসলে।
আচ্ছা ঠিক আছে, এত বুঝন লাগতো না, আপনি খালি কন আরে আপনার ভালো লাগেনি।
আরে কি টাইপের একটা প্রশ্ন করে এলেন, মানে আপনি আসলে ভালো, মানে ভালো নাকি বলছে আপনি আমার বড় ভাইয়ের প্রিয়শালী আঙ্গ প্রিয় বেআইন, মানে আপনি ভালো, একটু টিউবলাইট আছেন, খালি একটু সটর ফটর বেশি করেন, মনটা আপনার ভালোই।
তাইলে আপনার আর কিচ্ছু বাবন লাগবে না, কাম হয়ে যাইব।
বেআইন আপনি আপনি সারেন, আপনি এলাকাটা আমগল কাম বুঝি তো।
না ছাড়তাম না, যে যা ইচ্ছে তা বাবু কাই ছাড়তাম না।
কি ব্যাপার, ফোনটা ধরতেছে না কেন?
হ্যাঁ, যাত্রায় চোখের দেখা দেখে মন ভরে নাই, তাই কথা কইতে ছুটে আসলাম।
আপনার না এই গ্রামে আসাটা বিপজ্জনক।
আরে দূর, কি আর হবে, বড় জোর মেরে ফেলবে।
এসব কথা আর বলবেন না, তাড়াতাড়ি চলে যান। কথা কইতে বেশি ইচ্ছা করলে না হয় ফোনেই কথা বলে নিব না।
অনেক কথা কয়ে মন ভরে না।
না ভরুক, না ভরুক, তারপরে আপনি এখানে আসবেন না। দরকার হইলে আমি রসুলপুরের পালা শেষ করে বকুলপুরে গিয়ে আপনার লগে দেখা করে আসুম, তাও আপনি এখানে আসবেন না। আমার অনেক টেনশন হয়।
চিন্তা করেন না তো, আমার কিচ্ছু হবে না।
না, তারপরও আপনি এখানে আর আসেন না।
কিন্তু আমি তো না এসে পারবো না। রসুলপুরে যে কয়দিন যাত্রা হবে আমি প্রত্যেক দিন আসবো।
এ কোন পাগলের পাল্লায় যে আমি পড়লাম।
সত্যি আমি সত্যি পাগল হয়ে গেছি।
আপনি তো আর একা পাগল হন নাই, লগে আমারও পাগল বানাই দিচ্ছেন।
ভালোবাসা কি জিনিস সেটা আমি বুঝি নাই, কোনোদিন পাইও নাই, তাই বুঝি না। মানুষের চোখে শুধু ঘৃণাই পাইছি, সেখানে আপনি আমারে ভালোবাসিছেন, পাগল নয় পারি কন?
আচ্ছা ঠিক আছে, আপনি এখন যান।
না, যাব না, আমি আরো কিছুক্ষণ আপনারে দেখব, তারপর চলে যাব।
কি আছে আমার মধ্যে?
আপনার মধ্যে যা আছে তা অনেকের মধ্যেই নাই।
কিচ্ছু নাই আমার মধ্যে।
আপনার হাতটা একটু ধরি।
এই দুনিয়ার সব খারাপ মানুষগুলো যদি আমার মতো ভালোবাসা পাইতো না, তাহলে সবাই বদলায় যেত।
দেখেন, আপনি আর দেরি করেন না, ভয়ে আমার বুকটা দুক দুক করতেছে।
আচ্ছা যাচ্ছি, এখনই যাচ্ছি।
বকুলপুর পৌঁছায় কিন্তু আমার ফোন করবেন।
কি দীপালি উগান্ডার লগে কথা কইছে?
হ, আমার মনে হয় উগান্ডাদের সাথে সম্পর্ক হয়ে গেছে।
কি কি কইতেছো এসব?
এটা কেমনে সম্ভব? যে দীপালি উগান্ডার ভয়ে পলাই গেল, সেই উগান্ডার লগে? না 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 না, আমি তো কোনোভাবে কিছু মিলাইতে পারতেছি না। হ্যাঁ
আমিও তো কোনো কিছু মিলাইতে পারতেছি না, কি হইতেছে এসব?
হ্যাঁ, এই দীপালি, এই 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 উগান্ডা নাকি আসছিল?
হ, আইছিল
কেন কেন আসছিল?
আমার লগে দেখা করতে।
তোর লোকে দেখা করতে আসছিল?
হ, কেন?
কেন দেখা করতে আসছিল?
এই বিষয়ে আমি একটা কথাও কমু না।
দেখলেন আপনারে কেমনে ঝাড়ি মেরে চলে গেল।
মারুক, এখন তো সব ঝাড়ি আমার সহ্য করতে হইব। এখন তো যাত্রার মৌসুম না, এই অফ সিজনে কিছু টাকা কামাই করে এখান থেকে চলে যাবো।
রত্নার ব্যাপারে খলিল ভাইয়ের সাথে কথা বলছেন?
না কইনি কমু।
তাড়াতাড়ি কন।
ঠিক আছে।
আজকে কি পালা হইব?
আজকে হবে রূপবান।
ও রূপবান পালা, রূপবান পালা তো খুব দারুণ পালা। আমি কালকার পালাটাও দেখছি নজু ভাই,
আজকেও সুন্দর হইব, আইসো।
প্রতিদিনই আসমু। নজু ভাই, আপনার কাছে কি একটা টিকিট হইব?
না, আমার কাছে কোনো টিকিট নাই, সব টিকিট গায়ে গায়ে শেষ হয়ে গেছে।
তুমি কি যাত্রার মাঠে থাকবা নজু ভাই?
হ্যাঁ থাকমু,
তাহলে তুমি আমার একটা টিকিটের ব্যবস্থা করে দিও।
অবশ্যই দেবো, তুমি আইসো, তোমার টিকিটের ব্যবস্থা করে দেবো, তুমি ভিতরে ঢুকে দেখবা, রোজ রোজ যাত্রা দেখবা। যাও।
আচ্ছা ঠিক আছে ভাই।
হ্যাঁ চলো। হ্যাঁ ভাই, যাত্রা যাত্রা যাত্রা।
নেশা লাগিল রে বাঁকা দুনয়নে, নেশা লাগিল রে, নেশা লাগিল রে, হাসন রাজা প্যারির প্রেমে মজিল রে।
আপনি এখানে?
কি করব, ঘরের মধ্যে ভাল লাগতেছিল না, দম আটকে আসতেছিল, তাই গাছতলায় এসে একটু নিঃশ্বাস নিতেছিলাম। আচ্ছা আপনি একটা কাজ করবেন, আমার জন্য আলাদা একটা রুমের ব্যবস্থা করবেন?
গণেশ দা কি এটা মাইনা নিব? মানে দলে অন্য আর্টিস্টও আছে, তারাও তো ব্যাপারটা ভালো চোখে দেখবো না, একটা বাজে রিয়াকশন হইব।
হইলে হইব, তাতে সমস্যা কি? যাত্রা দল এই গ্রামে আপনি নিয়ে আসছেন, আপনার ইচ্ছাই তো সব।
না না না, আমি সব না, গণেশ দাই সব। আপনার অসুবিধার কথা আপনি গণেশ দাকে জানান, সে যদি আমারে বলে যে আপনার জন্য আলাদা রুমের ব্যবস্থা করতে হবে, তাহলে আমি আলাদা ব্যবস্থা করব।
আচ্ছা আমার চোখের দিকে তাকায় বলেন তো, আমি কি বোকা না চালাক বলেন?
এটা কি ধরনের কথা বলেন?
কারণ হচ্ছে আমি একটা ব্যাপার বুঝতে পারছি, আপনি চাইতেছেন না আপনার গায়ের মধ্যে কাদা লাগাইতে, তাই না? আপনি ভাবতেছেন যাত্রার এই প্রিন্সেস রত্নার প্রতি যদি আপনি একটু বিশেষ নজর দেন, সবাই আপনার নিয়ে কানাঘোষা করবে, আর সেটা থেকে বাঁচার জন্যই আপনি এত কথা বলতেছেন। ঠিক বলছি না?
একদম ঠিক। গ্রাম তো এটা, এখানে ধুলা উড়ে না, কাদা উড়ে।
হুম, আর সেই কাদা আপনার গায়ে লাগতে পারে।
আপনার গায়েও লাগবে।
আমার গায়ে নতুন করে কাদা লাগার কিছু নাই, অনেক আগেই কাদা লাগছে। দুইটা বছর একটা পুরুষের সংসার করছি, এখন আর পুরুষ মানুষ আমার কাছে তেমন কিছুই মনে হয় না।
আপনি নিজেরে যতটা খারাপ বুঝাইতে চান, আপনি মানুষটা কিন্তু অতটা খারাপ না।
আপনিও আমারও অত ভালো চোখ দিয়ে দেখেন না, এত বেশি ভালো চোখ দিয়ে দেখলে তাহলে কিন্তু আমারও বুঝতে খুব কঠিন হতো।
তাই
হুম,
আমি আসলে মানুষ সম্পর্কে ভালো ধারণাই রাখতে চাই।
এত ভালো ধারণা রাখলে তো সারা জীবন খালি ঠইকেই যাবেন।
না ঠকলে শিখবো কিরকম করে?
ইস, এখানেই তো আমি পারি না। আসলে কি জানেন, আপনি কথায় অনেক পাকা।
আপনাদের মতো পাকা অভিনেত্রীদের সাথে থাকলে পাকা না হইয়া যাইব কই? <laughs>
ওই কই যাস?
যাত্রা দেখতে।
বাড়ি ফিরে যা।
কেন,
তুই কেন যাত্রা দেখতে আইছস সেটা কিন্তু আমি জানি না ফেলাইছি।
কি জানছস তুই?
তুই দীপালির লগে কথা কইতে আইছস।
আর তুই দিবার যাত্রা দেখার জন্য বকুলপুরে যাস নাই তুই?
গেছিলাম, আমি গেছিলাম, কিন্তু আমি তো দীপার লগে কথা কই নাই।
তাহলে তা কথা কইছে কি হইছে? দীপালি এর জন্য কোনো অভিযোগ করছে তোরে?
অভিযোগ করার কোনো দরকার নাই, আমি দীপালির লগে তোর কোনো কথাই কই দিব না।
আমি কমু, তুই পারলে কিছু করিস।
এক পা নড়বি না, তুই কিন্তু একদম খায়া ফেলামু। বসতে চাইলে এক্ষুনি বকুলপুর ফিরা যা, যা কইতাছি।
পিস্তল কিন্তু আমার কাছে একখানা আছে বোরান।
উগান্ডা, ওইটা বাইর করার সুযোগ তুই পাবি না, এর আগে তুই পড়ে যাবি।
উগান্ডা মৃত্যুর ভয় করে না, যদি ভয় করতো তাহলে রসুলপুর আসতো না। তোর যদি সাহস থাকে তুই গুলি কর।
উগান্ডা খবরদার, এক পা নড়বি না একদম।
কি করস? কি করস তুই?
ভাই ভাই, ওই রসুলপুরে কি লাগে আমি জানি না ফেলাইছি ভাই।
কি লেখা হে?
ওই দীপালির লগে কথা কইতে আয় ভাই, দিনেও আয় না ভাই, রাইতেও আয়। ওই দীপালির লগে কথা কয় ভাই।
কি করস তুই সব?
ও ভাই ঠিকই কইতাছি ভাই, আপনারে যাইতে কোন কিন্তু আমি আজকে ছাড় গেলাম ভাই।
আমি দেখতেছি। ওই খারা কি দেখোস? যাস না কেন?
যাও।
তোরে যাতে কোনো দিন আমি আর এই রসুলপুরের মাটির মধ্যে না দেখি। খালি যদি তোর ছায়াও দেখি, ছায়ার মধ্যে এক রাউন্ড শেষ করে দিব কিন্তু। পুরা ম্যাগজিন কিন্তু শেষ করে ফেলাইব। যাস না কেন?
আজকে রূপবান আছে, ওটা দেখতে চাই।
যাত্রা দেখন লাগবো না, ইউটিউবে রঙিন রূপবান ছাড়া আছে, ওটা দেখালোস। ফট।
সেটা তো আমি জানি ওখানে আছে।
তোরে যাইতে কইছি, তুই যাবি কিনা এটা ক।
যামু তো আমি দেখে তারপর যাবো।
তুই যাইবি না?
কইলাম তো যাত্রা দেখতে চাই।
খুব বাড়াবার সস, আব্বা চেয়ারম্যানের গরম দেখাস। ওই তুই জানোস না আমি কে? আমার সামনে খাড়া কথা কস, তোর কত বড় বুকের পাঠা। কবরের মধ্যে শোয়া রাখো, কবরের মধ্যে হুইয়া হুইয়া রঙিন রূপবান দেখবি। ফট।
এই যাস না কেন? কি দেখতেছস? যা। হালা, আমগো গ্রামে এসে যাত্রার মায়ের লাগে ফাইজলামি করস।
ওর দিকে খেয়াল রাখবি, আমার ধারণা ওই আবার ফিরে আইব।
বড় ভাই, ওই যদি আবার ফিরায় তাহলে কিন্তু ওর আমি পুরো খেলাম ভাই।
দেখমুনি, এটা আমি দেখমুনি। তুই যা, যাত্রার প্যান্ডেলে যা।
আপনি যাইবেন না?
আজকে যাবো না, তুই যা।
ঠিক আছে, আমি যাই।
প্রিয় প্রজা সাধারণ, আজ আমার অত্যন্ত খুশির দিন। আজ আমি আমার প্রিয় পুত্র রহিম বাচ্চাকে বুকে ফিরে পেয়েছিলাম আজ থেকে বারো বছর আগে, এবং আপনাদের সামনে আজ একটি নতুন ঘোষণা করছি। আমার প্রিয় পুত্র রহিম বাচ্চাকে আমার এই সিংহাসনের উত্তরাধিকারী নির্বাচিত করলাম।
এই যে চিনতে পারছেন আমারে? এই যে বায়না করতে গেছিলাম আমি আমি এই যাত্রাটা আয়োজন করছি আমি।
আপনারা যেমন আমার আশেপাশে সুখে দুঃখে আনন্দে ছিলেন, আমার থাকবেন।
ভাই হাত ছাড়েন, যাত্রা চলতেছে।
এবং সেই সাথে আমি ঘোষণা করছি, আমার রহিম বাদশার বধূ মা রূপবানকে আমি আপনাদের সামনে বরণ করে নিলাম।
না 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 হুজুর, আপনার এই অনৈতিক প্রস্তাব আমি কখনো মেনে নিতে পারবো না।
তুমি যদি আমার এই প্রস্তাব গ্রহণ না করো তবে আমার সকল সহায় সম্পত্তি থেকে তোমাকে আমি বঞ্চিত করলাম।
আপনি আপনার সম্পত্তি থেকে আমাকে বঞ্চিত করলেও আমি এই প্রস্তাবে কখনো রাজি হব না, কারণ যাকে আমি ছোটবেলা থেকে বোন হিসেবে জেনে এসেছি তাকে এখন বধূ হিসেবে মেনে নেওয়া আমার পক্ষে সম্ভব না।
বন্দি কর।
আরে টেনশন নিয়েন না, আমি আছি না, আমি আছি, আমি আছি, টাকা তো আমি দেবো। আর দূর হোক, কাঁদতেছেন কেন?
আর ভাই না না ভিতরে সব করতে হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ,
না না দিচ্ছে।
সমস্যা নাই। আরে এক রহিম গেলে অনেক রহিম আছে।
আমার ভাই আছে তো।
দাদা, ওই নাস্তা কখন হইব?
হবে হবে হবে, চিন্তা করি না, হবে।
ভাই কি ব্যাপার
এটা শোনার আগে আমার মরণ হলো না।
এখন আছে তো ভাই, অনেক হারাম তো। কাঁদে না, কাঁদে না, জান্নার আনন্দে জান্নার ভিতরে কান্নাকাটি করতে নে ভাই।
যাত্রা না এটা?
যাত্রা অভিনয় হচ্ছে।
দূর, এটা অভিনয় তো আমি জানি তো, অভিনয় এটা আমি জানি না, আমি জানি না এটা অভিনয়। তোর এত আবেগ হইতেছিস কেন?
হ্যাঁ হ্যাঁ, মানে আবেগ হয়ে গেছে।
এটা সত্যি সত্যি না তো, এই যে বাপটা কি সত্যি বাপ? এটা আমার বয়সী।
মুসলিম চেয়ারম্যান এত রাইতে? হ্যালো মুসলিম ভাই বলেন।
আমারে তো আপনি টাকা পয়সা ছিড়াইতে নিষেধ করে গেছেন, এখন আপনার পোলাপানরে মানা করেন।
আপনি তো ভালো করেই জানেন আমার কোনো পোলাপাইন নাই।
হুম, এইটা আমি খুব ভালো করে জানি যে আপনার কোনো পোলাপান নাই। ওই যে একটা দত্তক লইছেন না উগান্ডা,